হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি সুজুকি মনোটন বাইক দেখতে পাচ্ছেন, ব্লু কালারের, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, নাম্বার করা সহ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন দেখায়, দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটির টায়ার কন্ডিশন একদম ভালো আছে, প্লাস মাডগার্ড কন্ডিশনও ভালো, কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের লুকস কন্ডিশনও খুব ভালো অবস্থায় আছে, কোনো ধরনের দাগ স্পট এক নাই, একদম ফ্রেশ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির যদি আমি আপনাদেরকে এই সাইড থেকে বাইকটির টাঙ্কির পার্টগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এখানে স্টিকার করা আছে, প্লাস কোনো ধরনের কিন্তু দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই ভালো অবস্থায় কিন্তু বাইকটি আছে। বাইকটির পিছনের টায়ার কন্ডিশনও যে অবস্থা আছে, আপনারা আরও দশ পনেরো হাজার কিলো চালাতে পারবেন। আর বাইকটি হচ্ছে বগুড়ার নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দুই হাজার উনিশ সালের মডেলের বাইক। বাইকটি যদি আমি আপনাদেরকে হ্যান্ডেল বার থেকে দেখানো শুরু করি, দেখেন একদমই ফ্রেশ অবস্থা আছে। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের কম প্রাইজের মধ্যে একটি সুজুকি মনোটন বাইক কিনতে যাচ্ছে, যাদের বাজেট একদমই কম, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটির প্রাইস আমরা আপনাদের জন্য খুব সীমিত আকারে দিয়ে দেবো। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাইকটি আছে, নাম্বার করা সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটা আমি আপনাদের জন্য দিব হচ্ছে প্রাইস এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দেবো, বেশি সম্মানী করতে পারবো না, হালকা একটু সম্মানী করবো। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি ক্রয় করতে পারবেন। আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পাঠিয়ে দিই, আপনারা অনেকে হয়তো জানেন। আমাদের ইউটিউব চ্যানেল Shaon Vlogs, সেটা তো আপনারা অনেকে জানেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেল আরও অনেক রকম বাইক আছে, খুব কম প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো মডেলের বাইক ক্রয় করতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।